40 কোটি বাঙালির একটাই মেগাস্টার, তাহলে আমি কোন চ্যাটের বাল? সরি টু সে, আমিও নিজেও একজন ওই মেগাস্টারেরই ভক্ত। বলছি শাকিব খানের কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে ভিন্ন চিত্রে ভিন্ন আঙ্গিকে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি বরাবরের মতো আমি শিমুল। শাকিব খানের তাণ্ডব সিনেমা, তাণ্ডব নিয়ে নানা রকম কথা চলছে, নানা রকম সমালোচনা আলোচনা চলছে, শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সিনেমার কিন্তু খবর নাই ভাই, কেবলমাত্র পরিচালক রায়হান রাফি স্ক্রিপ্টিংয়ের কাজ চলছে, অর্থাৎ লেখালেখির কাজ করতেছে। তার ফাঁকি যে আলোচনা, যে সমালোচনা চলছে তাণ্ডব নিয়ে, নায়িকা কে হবে, ভিলেন কে হবে, নানা রকম চরিত্র কে থাকবে কে থাকবে না, এই নিয়ে নানা রকম মানে জলকরা চলছে। বাট তার ফাঁকে একটাই কথা, 40 কোটি বাঙালির কিন্তু একটাই ভাষা, সেই ভাষার নাম হচ্ছে বাংলা ভাষা। আমি কেমন আছি, তুমি কেমন আছো, সো সেই ভাষার একটাই মেগাস্টার শাকিব খান। আমি আগে যে বলছি আমি কোন চ্যাটের বাল, আসলে আমি একজন চ্যাটের বাল, কারণ আমি আসলে মেগাস্টারের ভক্ত হয়ে উঠতে পারলাম না পরিপূর্ণভাবে। কারণ আপনারা যা দেখাচ্ছেন, যা করছেন, যা লড়ে বেড়াচ্ছেন, সত্যি কথা তার ডাইনে বামে কেন, তার আশেপাশেও আমি নাই। আমি একজন ক্ষুদ্র নগণ্য জঘন্যতম একজন ভক্ত হওয়ার চেষ্টা করছি কেবলমাত্র শাকিব খানের তাণ্ডব। ভাই রীতিমতো কুরবানি ঈদ নাচাবে, কাঁপাবে, উড়াবে, ঘুরাবে, যা ইচ্ছা তা করবে। তুফানের সময় তো মনে আছে আপনাদের কি হয় নাই তুফানে, কি দেখায় নাই শাকিব খানের তুফান। সিনেপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সকল জায়গায় যেন ঝড় বয়ে চলছে, ঝড় থেকে ঝড়, তাণ্ডব থেকে তাণ্ডব। সো সেই তাণ্ডব থেকে, সেই টর্নেডো থেকে কিন্তু পরিচালক রায়হান রাফি নাম দিয়েছে তাণ্ডব। এখন দেখার বিষয় তাণ্ডবটা আসলে কোন দিকে হচ্ছে, কোন দিকে যাচ্ছে, কোন দিকে যাবে। আদৌ কি তাণ্ডব করছে পরিচালক রায়হান রাফি, নাকি পরিপূর্ণটাই ভুয়া এবং কি সম্পূর্ণরূপে গুজব? গুজব না সত্য না মিথ্যা তা জানতে অবশ্যই আপনাদেরকে আরও কিছুদিন, অল্প কিছুদিন ওয়েট করতে হবে। দেন আপনারা পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে আদৌ তাণ্ডব নামে কোনো সিনেমা আসছে কি আসছে না। ভাই সত্যি কথা, তাণ্ডব নামে যদি সিনেমাটা আসে ডেফিনেটলি সিনেমা আসবে, বাট নায়ক কে হবে এখন পর্যন্ত কিন্তু শাকিব খান, আমাদের মেগাস্টার শাকিব খান এখনও অফিসিয়ালি চুক্তিবদ্ধ হয়নি। তার আগে যে আলোচনা, অবশ্যই রায়হান রাফির একটা ফ্যান বেজ আছে, এটা অস্বীকার করার মতো কিছু নাই, বাট তার আগেই যে আলোচনা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, সো এটা নতুন করে আসলে আর প্রেজেন্টেশন দেওয়ার মতো কিছু নাই। সো তাণ্ডব হবে, তাণ্ডবের মতো তাণ্ডব হবে, তাণ্ডবময়। এক কথাই বলবো, আমি আবারও বলছি, 40 কোটি বাঙালির একটাই megastar Shakib Khan, the one and only, the king of Tollywood, দুই বাংলার ভাইজান। তাণ্ডব কেমন হতে চলছে জাস্ট এতটুকু হিংস দিয়ে দিই আপনাদেরকে। তাণ্ডব ভরপুর লেভেলে, তুফান যা দেখাইছে তার থেকেও কয়েক গুণ ভায়োলেশন নিয়ে, কয়েক গুণ অ্যাকশন নিয়ে, কয়েক গুণ সিনেমেটিক ড্রামা নিয়ে হাজির হবে পরিচালক রায়হান রাফি, হাজির হবে 40 কোটি একটাই মেগাস্টার শাকিব খান। নায়িকা কে হবে, ভিলেন কে হবে, সেগুলো খুব শীঘ্রই আপনারা অফিসিয়ালি জানতে পারবেন। কথা আর বেশি বলবো না, কথা বেশি বাড়াবো না, শেষ করবো আজকের এই ভিডিওটি। এই পরিপূর্ণ লোকেশনটি কেমন ছিল অবশ্যই, মানে কথার থেকে লোকেশনটি কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই লোকেশনটি অনেক সুন্দর লাগছে আমার কাছে, একদম অসাধারণ থেকে অসাধারণ, একটা বিউটিফুল মেমোরি আসলে বেসিক্যালি। সেই জন্য ভাবলাম যে একটু কথা বলি, না বললে ব্যাপারটা কেমন হচ্ছে। কি সুন্দর মনোরম পরিবেশ দেখেন, একদম গ্রাম গ্রাম মানে পটভূমি যা থাকে আর কি, অসাধারণ অসাধারণ। মানে আমি জাস্ট ভাবলাম যে আমার মেগাস্টারকে নিয়ে এখানে কেন কথা বলছি না, তাহলে তো আমার পরিপূর্ণ থাকবে জীবনে। সো সেই জায়গা থেকে সেই ধারণা নিয়েই আমি কথাগুলো বললাম। সো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, thank you so much Anwar.